দর্শক দেখছেন যে যেখান থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি একদমই ন্যাশনাল হাইওয়ের পাশে একজন কাকুর বয়সের একজন মানুষ এবং তিনার ছেলে সামনে দেখছেন ভিডিওতে, তিনার ছেলে দেখছি ভিক্ষা করা অবস্থায় আমি তাদেরকে দেখলাম। আবার গাড়িটাকে ব্যাক করে আমি তার সাথে দেখা করার জন্য কিন্তু দাঁড়িয়ে গেলাম। দেখি উনি কিরকম অবস্থায় আছেন বা সামনে ঈদ, এখন বর্তমান রোজা। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে এবং ফলো কিন্তু করতে ভুলবেন না, কারণ আমাদের একটাই বক্তব্য, অসহায় মানুষের পাশে দাঁড়ান। আপনারা ভিডিওটা দেখুন, আমি ওনার সাথে কথা বলে নিই। দর্শক জানিয়ে রাখি, এটা মালদা ডিস্ট্রিক্টের মধ্যেই একটা এলাকা। উনি একদমই অসহায় মানুষ দেখতে পাচ্ছি, আপনারাও দেখুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তার আমন্ত্রণ রইল আপনাদের। দর্শক শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যত বেশি বেশি করে শেয়ার করবেন ততই এরকম অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারবো। আপনার বাড়ি কোথায়? ছাত্রওয়ালা বাড়ি।
হ্যাঁ,
কি নাম আপনার?
নেহরু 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 ছেলেটা হ্যান্ডিক্যাপ হয়ে গেল।
হ্যাঁ, ছাত্রওয়ালা মানে
ছেলেটা আগে কোনো স্কুলে গিয়েছিল।
দুলাল প্রধান, বেলাল প্রধানের গ্রামে।
হ্যাঁ, ওদের বাড়ি তার বাড়ি গেলি,
হ্যাঁ,
তার বাড়ি দুলাল প্রধানের গ্রামে ছেলে গ্রামে নেহরু নেহরু।
আপনার নাম কি বললেন? নেহরুল।
এই যে ভ্যাকসিন যে এটা ই হয়ে গেছে আগে হাত,
ও আচ্ছা, আমি আপনার ভিডিও করবো, কোনো আপত্তি আছে?
হ্যাঁ না কোনো আপত্তি নেই
আপনার আপত্তি নেই তো?
না। এই যে জিনিসটা আমি তো আমার তো কেউ ইটাও দেয় না, গাড়িটাও দেয় না আমার, ঠিক আছে? সরকার থেকে গাড়িটাও আমি পাচ্ছি না।
কেন, পীর সাহেবের তো ফটো তুলতে নিষেধ নাই, তো ফের আপনারা কে?
হ্যাঁ, আমার বাঙিটোলা তো বাড়ি করেছি, তাও আমি কষ্ট মষ্ট করে বাঙিটোলায় চলে এসেছি।
হ্যাঁ,
আগে ছিলাম ওখানে।
আমি এটা দেখলাম, অসহায় একটা লোককে দেখলাম।
হ্যাঁ,
আপনারা কি ভিক্ষা করছেন যে আপনাদের অসুবিধা আছে?
আমি ব্যাঙ্গালোর যাবো, এই ছেলেকে আমি দেখাতে পারছি না,
হ্যাঁ,
টাকা বকর।
এটা এটা আপনার কে?
এটা আমার ছেলে।
এটা আপনার ছেলে?
হ্যাঁ, এই যে দেখো,
না না, শুনেন, দেখবো না দেখবো না দেখবো না, ওটা পকেটে রেখে দে।
এটা আমার ছেলে, এটা আমার ছেলে।
এটা আপনার ছেলে?
হ্যাঁ,
এটা কতদিন থেকে এরকম?
এটা তিন বছর থেকে।
তিন বছর থেকে।
হ্যাঁ, তিন বছর থেকে মানে স্কুলে যেত, ওই যে যেটা ইঞ্জেকশন দিল না মোদি বলি বলে, হ্যাঁ, পোলিও ইঞ্জেকশন, পোলিও খিলাল ছিল, কিন্তু এই যে ভ্যাকসিন, ভ্যাকসিন ইঞ্জেকশন দিয়ে বসে দিল।
কি হয়েছিল? পোলিও ইঞ্জেকশন না কি বলে? আচ্ছা, হ্যাঁ, ও ভ্যাকসিন দিয়েছিল, সেখান থেকেই এই অবস্থা।
হ্যাঁ, এই ন্যাংড়া শুরু। হ্যাঁ, বাস কিছুদিন হাঁটতে হাঁটতে বসে হলো, আর পারছি না।
আচ্ছা, এই অবস্থা হচ্ছে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করেছেন?
হ্যাঁ, শাড়ি পিঠে আমি বহুদিন আমরা কত একে দেখলাম মেম্বারকে বলছি, আমার গরিব মানুষের গুরুত্ব লাগাচ্ছে, কোনো গুরুত্ব লাগায় না মেম্বার টেম্বার কেউ এখন পর্যন্ত করতে পারেননি।
হ্যাঁ, এখন পর্যন্ত হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করতে পারেননি?
এখন আমাকে কাগজটা এবার একটা লিখে দিয়েছে মালদা থেকে, বললে এখানে ভরো, দেখি কি হয়, বের বের আসছে কিনা।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো আপনার বাড়িটা হচ্ছে আপনার এখানে।
আমার
যাক, আপনি ওখান থেকে বলেন, অসুবিধা না, আপনি ওখান থেকে বলেন।
বাড়িটা আমার শোনো পঞ্চানন্দপুর ছিল, দুলাল প্রধান বাড়ির কাছে আগে ছিল, এবার চলে এলাম বাঙ্গিটোলা, বুঝতে ওখানে পিছনে পড়ে গেলাম আমি।
হ্যাঁ,
আর গোটার ঘটনা না বললে হবে না, তখন তো মনে করলাম ই হয়নি।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শুনেন আমি বলছি, আপনি শুধু হ্যাঁ বা না বলবেন।
আর খোঁজ বাড়ি, হ্যাঁ খোঁজ বাড়িটা, হ্যাঁ ওইটা পড়ে গেল।
মানে পঞ্চনন্দপুর আপনাদের পুরাতন বাড়ি নদী গর্ভে চলে গেছে নাকি?
এবার আমার জন্য স্থানীয় বাড়ি, ওইটা আমি আছি বসেরহাট কলোনি, ছক্কুটোলা বলে,
হ্যাঁ, ছক্কুটোলা।
পোখরের পার্শ্বে বাড়িতে।
তো এর আগে আপনার বাড়ি কি ওই নদীতে কি পড়েছে আপনাদের জায়গা?
হ্যাঁ নদীতে পড়ে গেছে আমাদের বাড়ি সব,
ও, সব নদী গর্ভে চলে গেছে আপনাদের ঘর বাড়ি সব কিছু সব চলে গেছে।
এক হ্যাঁ একদম সব চলে গেছে। গিয়ে আমরা খেটে খুঁটে কোনো রকম, হ্যাঁ মানে ছক্কুটোলা, এই যে মনে কর বসের হাটে এখানে আছে
তারপরে এখন বর্তমানে আপনারা এসছেন ফিল্ডে, মানে ছক্কুটোলা। ও, তো আপনি ছাত্রবেলা বললেন যে, ও মানে পুরাতন বাড়িটা, এই কথা এই কথা।
ছাত্রাবাবু, ওখানেই তো জমি গেলাম। হ্যাঁ সবই পড়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা
খেটে খুঁটে আমি ইয়ে দিলাম, ঘর দিলাম, একটা চাঁড়া ছিল বড়, এক বড়
আচ্ছা আচ্ছা, শুনেন, আচ্ছা আমি এই বর্তমান রোজা আছেন নাকি?
রোজা আছে।
ও, তো আমি আপনাকে একটা লুঙ্গি দিব, নিবেন তো?
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার নেই, আমার কোনো ব্যাপার নেই ওটা।
হ্যাঁ, আমি আমার গাড়িতেই আছে লুঙ্গিটা। এই একটা লুঙ্গি বের করতে ভাই।
এই তো আমাকে তো রং দেয় তো পয়সা দিচ্ছে, কী করা যায়?
ও, তাহলে বর্তমানে একদম অচল। আচ্ছা, এই এই গাড়িটা কি আপনি মানে কিনে নিয়েছেন?
চল এই গাড়িটা এক একজন দান করেছে, মানে বলছো হ্যাঁ দান করে দেখছে যে সাইকেলে নিয়ে বাড়ি তোমার জান বাঁচে।
ও, একজন দান করেছে। আর হ্যান্ডিক্যাপ কোনো ভাতা পাচ্ছে না?
হ্যাঁ না হ্যান্ডিক্যাপ কোনো ভাতা পাচ্ছে
আচ্ছা, আপনি ইন্দিরা আবাস যোজনার কোনো ঘরটার পেয়েছেন?
না, আমি কোনো ঘর পাইনি।
পাননি? তো বর্তমান, হ্যাঁ একটা ওগুলো দিলেই হবে। হুম, তো যাই হোক, আমি আমার তরফ থেকে আপনাকে একটা লুঙ্গি দিচ্ছি, বুঝতে পারলেন? বর্তমান ঈদ, আপনি ঈদে লুঙ্গিটা পরবেন আর একটু দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ দোয়া করবো।
আপনার আমরা আসছিলাম আমরা আসছিলাম আপনার ওই বাঙ্গিটোলা থেকে আসছিলাম, যাচ্ছিলাম আমরা বাড়ি।
আচ্ছা হুম
তো আপনাকে রাস্তাতে দেখলাম যে আপনি এইভাবে মানে এই ঠেলা গাড়ি ধাক্কা দিয়ে আপনি নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, বলে আমার একটু মানে দেখে এ হলো যে মানে এরকম অসহায় মানুষ হয়তো বাড়ি বাড়ি হয়তো আপনি কালেকশন করছেন বা
হ্যাঁ কালকে শুনি বাড়ি বাড়ি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার জন্য একটা লুঙ্গি দিয়ে দিচ্ছি, আর এই ছোট বাবুর জন্য কি দিব বলেন? আপনি বলেন। না, টাকা দিয়ে দিচ্ছি আপনাকে, টাকা দিয়ে দিচ্ছি এটা। তো ঠিক আছে, আমার তরফ থেকে একটা লুঙ্গি আপনাকে দিচ্ছি, হ্যাঁ লুঙ্গি দিচ্ছি, আপনি একটু দোয়া করবেন আমাদের জন্য, যেন আমাদের শরীর স্বাস্থ্য শুধু আল্লাহ ভালো রাখেন, বুঝতে পারলেন?
হ্যাঁ আচ্ছা লাই লাই আল্লাহ বাস আল্লাহ কাম আল্লাহ ভালোই রাখবে। হ্যাঁ আল্লাহ ভালো রাখবে,
আপনার ওই লাট্টু লুঙ্গি আছে, অসুবিধা নাই, খুব ভালো লুঙ্গি আছে।
হ্যাঁ আল্লাহ আপনাকে ভালো রাখবে, আল্লাহ আরো ভালো করুক, আল্লাহ আল্লাহ যেন ভালো রাখে।
হ্যাঁ আপনি আচ্ছা, এই নেন, এই টাকাটাও রাখেন। হ্যাঁ, এই টাকাটা রাখেন, সামনে ঈদ, খরচ পানি যেন আপনার হয়।
হুম,
হ্যাঁ, ঠিক আছে কি না? তো ঠিক আছে, আপাতত আজকের মতো এখানেই দেখা আপনার, আবার যদি কোনোদিন দেখা হয়।
ফের আবার দেখা হবে।
আচ্ছা, মোবাইল নাম্বার আপনি বলতে পারবেন মুখে?
মুখে আমার মোবাইল নম্বর কাগজ তোলা
দেখি আপনার ইয়েটা দেন,
অনেক জায়গার
বলেন দেখি মোবাইল নাম্বারটা বলেন দেখি,
বের করছি, আমি মুখে মুখস্থ নয়, আমি বের করে দিচ্ছি। আমার কাছে আমি দেখলে বলে দেবো। এই যে এটা আছে আমার, এই যে নয় নয়, হ্যাঁ বলবো নয় এক, হ্যাঁ নয় সাত দুটা তিন, তারপর নয় ছয় দুই নয় চার এক।
বলেন আপনি, বলেন, পারবেন বলতে? নাইন সেভেন ডবল থ্রি, হ্যাঁ, নয় ছয় দুই নয় চার এক। কি নাম আপনার বললেন?
মোবাইল নাহারুল।
নেহরুল।
হ্যাঁ মোবাইল।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, একদমই অসহায় মানুষ, একদমই বাচ্চাটা সামনে দেখছেন আপনারা ভিডিওতে, বাচ্চাটা একদমই অকিজু বা একদমই অসহায়। আর ওনার বাপকে তো দেখছেন, ওনার বাপু মোটামুটি বয়স হয়ে গেছে। আর ওনার বাড়ি এমন একটা জায়গা, মানে আপনারা হয়তো জানেন কিনা, গঙ্গা ভাঙন যেটাকে বলি আমরা, ফারাক্কা থেকে শুরু করে মানিকচক পর্যন্ত গঙ্গা ভাঙন, সেই ভাঙনেই ইনার ইনাদের বাড়ি ঘর সবকিছু মানে গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। তারপরে ওনারা আবার অন্য একটা জায়গাতে মানে বসবাস করছে বর্তমানে। তো এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে আপনারা একটু সহযোগিতা করবেন। আর ফোন নাম্বার তো আপনারা অবশ্যই পেলেন, যদি মনে করেন আমরা এরকম ধরনের মানুষের পাশে দাঁড়াবো, ডাইরেক্ট ফোনে যোগাযোগ করে আপনারা ওনার পাশে গিয়ে দাঁড়াবেন। এই বলে আমার আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।